কেউ শূন্য থেকে শুরু করতে হয়, তাকে একটা প্রথমে চমৎকার গল্প লিখতে হবে, চমৎকার স্ক্রিন প্লে লিখতে হবে, তারপরে প্রডিউসার কাছে যেতে হবে। ভগবান কি দেখেছো? দেখিনি। তাহলে ভগবান কেন বিশ্বাস করো? তাহলে ভগবান যদি না দেখে বিশ্বাস করো তাহলে ভূতকেও বিশ্বাস করো। বাস্তবিক জীবনে আমরা আহ অপমান, হেরে যাওয়া এত দেখে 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 জীবনে মানে অভ্যস্ত হয়ে গেছি, তো বড় পর্দায় গিয়ে জিতে যাওয়ার গল্পটা দেখতে ভালো লাগে। পেন্ডুলাম উঠে যায় হল থেকে, তখন আমি ছবি করবো না বলে একটা স্কুলে পড়াতে চলে গেছিলাম নর্থ বেঙ্গলে।
নমস্কার, aadition আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি দেবপ্রিয়। এই মুহূর্তে আমার সঙ্গে এমন একজন পরিচালক রয়েছেন যিনি তার বিভিন্ন রকম ভাবনা ছবির মাধ্যমে বারবার করে নিয়ে আসেন এবং তিনি বিশ্বাস করেন যা কিছুতে সেটাই পর্দায় ফুটিয়ে তোলার চেষ্টা করেন। এবারে এমন একটি ভাবনা তিনি নিয়ে আসছেন এবং তিনি সেটা হয়তো ছবির ট্যাগলাইনেও রয়েছে, তিনি বিশ্বাস করেন ভূতেদের পরি, ভূতরা পরি হয়। তো আমার সঙ্গে রয়েছে সৌকর্য। সৌকর্য, স্বাগত aadition-এ। তো তো তোমার আমি যদি মানে প্রথম থেকেই ছবি মানে আমি যদি তোমার কেরিয়ারটা যদি বলি পেন্ডুলামের মতন দোলে, হ্যাঁ, তো সেখান থেকে যদি বলি তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি এটা কি বরাবরই তুমি মনে করে এসেছো যে তুমি যেটা বিশ্বাস করো বা সাধারণ যে মত আছে তার বাইরে কিছু বিশ্বাস হতে পারে এবং সেটাকে তুমি পর্দায় ফুটিয়ে তোলার চেষ্টা করো?
হ্যাঁ, মানে দেখো, ফ্যান্টাসি নিয়ে ছবি আমি করেছি করেছি এটা হরার সুপার ন্যাচারাল, ভূতপরিটা একটা হরার সুপার ন্যাচারাল। আমার হরার জনের ছবি করার খুব ইচ্ছা ছিল। আবার হরার জনের মধ্যে অনেক কিছু হয়, কিন্তু হয় হরার কমেডি হয়ে যায়। হরার কমেডি হলে সেটা পুরো একটা মানে হরারটাকে কমেডি আঙ্গিকে দেখা হয়, which is also very nice take, অথবা হরার হলে সেটা খুবই একটা গা ছমছমে হরার হয়। কিন্তু আমার যেটা মনে হয়েছিল সেটা হচ্ছে, যখন ভূতের গল্প লিখতে যাই, আমাদের ভূতের সিনেমা যা হয় সচরাচর সেটা রেফারেন্স তো মূলত বলিউড, I Hollywood, মানে আমরা হরার সিনেমাটা হলিউড থেকে অনেকটা আসা, সেই জন্য দেখবো আমাদের এখানে ভূতরা খুব বিবলিক্যাল, খারাপ মানে পুরোটাই খারাপ। কিন্তু মজার বিষয় হচ্ছে আমরা যখন বাংলা সাহিত্যে পড়েছি সেই ভূতগুলো দেখি মজার, সেই ভূতগুলো দেখি মানুষের মতোই। সেটা শীর্ষেন্দুর ভূত বলো কি লীলা মজুমদারের ভূত বলো কিংবা তোমার সত্যজিৎ রায় এবং ত্রৈলোক্যর ভূতও বলো, এরা খুবই মানুষের মতো। তো আমাকে ওটা খুব টানতো এবং আমার মনে হতো এইটা সিনেমায় খুব মিস করছি। আর যখন আমাদের সাহিত্যিক ভান্ডারটা আছে, এরকম ভূত রেফারেন্স আছে, তাহলে কেন সেটাকে সিনেমায় দেখানো যায় না? তখন আমার ভূতপরি গল্প লেখার সময় মনে হয়েছিল যে আহ একটা ভূতের ক্রাইসিস নিয়ে ছবি করব। তো একটা ভূতের ক্রাইসিস নিয়ে ছবি যদি করতে হয় তাহলে তার মধ্যে সমস্ত উপাদানই রাখবে, একটা মানুষের জীবনে যেরকম থাকে সে জায়গায়।
সেই জায়গা, রাইট। আর জানতে চাইবো যে কোথাও মানে একটা সাংবাদিকতা থেকে এই যে এই যে জার্নিটা, তো সেই যখন তুমি আমি মানে ওইভাবে আলাদা করে আর বসা হয়নি সেভাবে, সেটা সাংবাদিকতা যখন করছো তুমি, এবং সেটা সাংবাদিকতা করতে করতে পেন্ডুলামটা যখন করছো তখনও তুমি মানে সাংবাদিকতার সঙ্গে যুক্ত, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখন এই ছেড়ে তো সাংবাদিকতা করা করার সময় থেকে কি তোমার ভাবনায় ছিল যে you want to make movie cinema? না, ভাবনা ছিল না, কিন্তু লেখা
না, আমার তখন ভাবনা ছিল না, ভাবনা
লেখা লিখতে তুমি ভালোবাসতে তখন থেকে, এবং লেখার জায়গা থেকে প্রিন্টে কাজ করে।
লিখতাম, আমি লিখতাম তার আগেই আমি লিখতাম।
হ্যাঁ,
আমার আমার জীবনের লাইফ স্প্যানটা খুব অদ্ভুত, কারণ আমি প্রথম চাকরিতে যখন জয়েন করি একটা সংবাদপত্রে, তখন আমি সেখানে কার্টুনিস্ট আর ইলাস্ট্রেটর হিসেবে জয়েন করি। তারপরে আমার বস যিনি ছিলেন তিনি আমার লেখা পড়ে বললো তুই লেখ, তারপরে আমি লিখি এবং তারপরে ইন্টারভিউ টিন্টারভিউ গুলো করি। তখন আমার আমাদের দপ্তরে অনিন্দ্য দাস, চন্দ্রিল দাস চাকরি করতেন, চন্দ্রিল ভট্টাচার্য বা অনিন্দ্য চ্যাটার্জি। তো ওনারা আমাকে খুব সিনেমার জন্য উদ্বুদ্ধ করেন।
আচ্ছা,
চন্দ্রিলদা বিশেষত আমায় খুব মানে প্যারেন্ট করেন কিরকম ছবি দেখা উচিত, কিরকম ছবি। তো চন্দ্রিলদার অনেকটা ইনফ্লুয়েন্স, অনিন্দ্যদার অনেকটাই আমাকে সমর্থনে আমি তারপরে নেমে পড়লাম ছবিটা করতে, নাহলে সাহসে কুলোচ্ছিল না।
রাইট।
তোমার তো মানে সে অর্থে তো স্কুলিং নেই, মানে ফিল্ম স্কুলিং নেই, মানে করতে করতেই শেখা এবং দেখা এবং দেখে শেখা, রাইট? তো তো তুমি কতটা মানে এই ধরনের স্কুলিংয়ে বিশ্বাস করো যে কোনো কিছু ক্ষেত্রে? মানে
মানে
আমি দেখো, আমি ডিরেকশনটা আমি বুঝতে পারছি না, কারণ আমি তো যেহেতু ডিরেকশনটা আমি আমি কখনো কোর্স করি করিনি বলে আমি জানি না কি করানো হয়, নিশ্চয়ই যেটা হয় সেটা খুব এনরিচিং কিছু হবে। তবে আমি টেকনিক্যাল যে আর্টিকেলস গুলো হয়, ক্যামেরা, এডিটিং, সাউন্ড, এইগুলো যেরকম আমার মনে হয় ইনস্টিটিউটে প্রচন্ড প্রয়োজন, প্রচন্ড প্রয়োজন। তবে ফিল্ম ইনস্টিটিউট আমি মনে হয় যে একটা কারণে প্রয়োজন, ফিল্ম ইনস্টিটিউট না তোমাকে সিনেমাটাকে অন্যভাবে দেখতে শেখায়, সেইটা একটা আমার মনে হয় হেল্প করে ছবিটাকে আরো অনেকটা বড় করতে।
আচ্ছা, জানতে চাইবো যে তোমার তুমি যেটা বললে যে শেখা বা শেখার ক্ষেত্রে ইম্পর্টেন্ট, বা শেখার ক্ষেত্রে তুমি অ্যাজ এ ফিল্ম মেকার মানে তুমি পরপর করছো, তো তোমার এক হচ্ছে সোর্স অফ ইন্সপিরেশন কি, আর শেখা মানে শেখাটা কীভাবে এবং সেটা কীভাবে হয় সেটা কি, এবং আমি যেটা তোমার ইয়ে দেখে যেটা বুঝছি মানে এটা সবাই সব পরিচালকই তাই যে নিজের কথাটা সিনেমার মাধ্যমে বলতে চাওয়াটা, তো কোনটা ইম্পর্টেন্ট? মানে যেহেতু তুমি, আমি বলছি তুমি যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে আসোনি কিন্তু you making films, অনেকগুলো ছবি পরপর করে ফেললে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোনটা ইম্পর্টেন্ট কি, কোন ফ্যাক্টরগুলো ইম্পর্টেন্ট বিং?
ছবি করার জন্য?
হুম
ছবি করার আমার প্রথম যেটা আমার মনে হয় আমার মনে হয় ভালো স্ক্রিপ্ট, এটা প্রথম লিটমাস।
যেহেতু যদি ব্যাকগ্রাউন্ড থেকে কেউ
তুমি যদি একটা নিজে ভালো স্ক্রিপ্ট শুধু নয়, যদি সত্যি কেউ শূন্য থেকে শুরু করতে হয় তাকে একটা প্রথমে চমৎকার গল্প লিখতে হবে, চমৎকার স্ক্রিন প্লে লিখতে হবে, তারপরে প্রডিউসার কাছে যেতে হবে। তবে প্রডিউসার বিশ্বাস করবে যে তুমি যদি এটা ভেবে ফেলতে পারো তাহলে তোমাকে অনেকগুলো ভালো ক্রু মেম্বার দিলে হয়তো তুমি শুটও করে ফেলতে পারবে।
রাইট, তার মানে তো ডিরেক্টর, ভালো ডিরেক্টর হওয়ার প্রাথমিক শর্ত হচ্ছে you could be good script writer, right?
এটা আমার কথা কথা না, এটা কুরাসা, এটা আকিরা কুরোসাওয়া বলতেন যে তোমার এক নতুন ডিরেক্টরদের যদি ডিরেক্টর হতে হয় তোমাকে গল্প লিখতে হবে, স্ক্রিন প্লেও নয় কিন্তু, তুমি একটা জায়গা থেকে অ্যাডাপ্ট করলে গল্প শূন্য থেকে চরিত্র বানাতে হবে, তবে গিয়ে তুমি জানবে ফ্রেমের মধ্যে এই চরিত্রকে তুমি কিরকম দেখতে চাও।
পরিচালক তো লেখেন না।
না, সেটা হতেই পারে, সেটা একটা চয়েস হতেই পারে, কিন্তু আমার মনে হচ্ছে এটা এই প্রসেসটা করলে, আমার মনে হয়েছে এই প্রসেসটা গেলে হয়তো ছবি বানানোটা সহজ।
হ্যাঁ, আমি সেটাই প্রসেস সহজ হবে, সেটাই হচ্ছে কথা। কোথাও এই ভূত পড়ি যে তুমি বলছিলে, যেমন তুমি রেনবো জেলি করেছো, যেটা বলছিলাম, আমি আমি ব্যক্তিগতভাবে আমি বলছি, আমি যখন পেন্ডুলাম করেছিলাম আমার আমার একটু কঠিনই লেগেছিল, মানে প্রথম ছবি হিসেবে আমার কঠিন লেগেছিল, কিন্তু অবশ্যই রেনবো জেলি একেবারে আরও এছাড়া যে ছবিগুলো করছো, তো আমি একটা জিনিস যেটা জানতে চাইবো যে ভূতপরিটা একদম একটা ডিফারেন্ট টেক, মানে তুমি যে ধরনের ছবি করেছো, তো কোথাও কি এটা তোমার যেটা তুমি তো পছন্দ তো নিশ্চয়ই, কিন্তু তোমার কোথাও কি একেবারে বা ইন্টেনশন যে আমি প্রতিটা ছবিতে আমি আমার অন্যান্য জনারকে আমি টাচ করার চেষ্টা করব, বা আমার যে চেষ্টা করবো যে আমি যেটা তুমি বললে বিং গ্রো করারও সঙ্গে সঙ্গে,
না, এটা হচ্ছে কি জানো, মানে এটা একজন আর্টিস্টের কিন্তু অনেকগুলো জঁরের প্রতি ইন্টারেস্ট থাকে। এবার অনেকের ক্ষেত্রে হয়, অনেকে হয়তো কিছু জঁর বেশি ভালো লাগে বলে বারবার সেটা করে। আমার যেরকম প্রচুর জঁর ভাল লাগে এবং সেগুলো নিয়ে কাজ করতে চাই। এবার সবসময় যে সুযোগ হয় তা নয়, হয়তো আমার কাছে একটা দারুণ ম্যাজিক নিয়েও গল্প থাকতে পারে, কিন্তু সেই গল্পটা কেউ করতে চাইবে না বলে হয়তো ছবিটা হবে না, কিন্তু ইন্টারেস্ট আমার, এটা সুযোগ পেলে তখন ওটা করে ফেলা যায় আর কি।
তো সেই জায়গা থেকেই তোমার করা।
সেই জায়গা থেকে।
আর তুমি নিজে ভূত বা এতে কতটা বিশ্বাস করো? মানে
আমি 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 ঈশ্বরে বিশ্বাস করি। তো ওই বন মানে আমার গল্পের যে জয়া যে চরিত্রটা করেছে তার নাম বনলতা, সেই যুক্তি অনুযায়ী জয়ার মানে বনলতার যুক্তি অনুযায়ী যদি ভগবানকে দেখেছো, দেখিনি, তাহলে ভগবান কেন বিশ্বাস করো? তাহলে ভগবান যদি না দেখে বিশ্বাস করো তাহলে ভূতকেও বিশ্বাস করো।
হ্যাঁ, মানে আমি তাই ধরে নিচ্ছি যে সেটা তোমারও, তুমি হয়তো এই লজিকে হয়তো চলো। আচ্ছা, ভূতের গল্পের কতটা তোমার কিরকম টান ছিল যেটা তুমি বলছিলে, সেটা কি তোমার এই ধরনের মানে মানুষ ভূত দিকে তোমাকে বেশি টানতো?
না, আমার আমার ছোটবেলায় তো আমরা সবাই অনেক অনেক সবাই সব বাঙালি তো ছোটবেলায় বিজ্ঞান বাঘা বাইন দেখে নিয়েছে। ওই ভূতের রাজার ওই ঘটনাটাই কিন্তু আমাদের মনে থেকে গেছে এবং ওটাই আমরা চেষ্টা করেছি বারবার বারবার, ভূতের রাজা বর দেয়, মানে ভাবতে পারো একটা ভূত এসে তোমাকে হেল্প করেছে বর দেওয়ার জন্য, এইটা দারুণ লেগেছিল আমার। এবং আমার মনে হয় ভূতের রাজার একটা বড় ভূমিকা আছে আমার ভূতের ছবির প্রতি ইন্টারেস্ট জাগানো।
আচ্ছা, মানে এটা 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 ইম্পর্টেন্ট পার্ট, ইম্পর্টেন্ট।
এটা একটা ইম্পর্টেন্ট।
আচ্ছা, ভূত পরি অ্যাকচুয়ালি এটা তো অক্সিমরন, ভূত এবং পরি। হ্যাঁ, তো এইটা মানে এটা কি ইচ্ছা ইচ্ছা করে দেয়, মানে ভূত কেন পরি, মানে আমরা ভূত বলতে একটা ভয়, একটা
না, আমার আমার যেটা মনে হয় যে লাইফ স্প্যান যদি থেকে থাকে তাহলে ডেথ স্প্যানও থাকবে। তাহলে যদি ছোটবেলা থেকে শুনতাম বলতো মরে ভূত হয়ে যাবো, মরে ভূত হয়ে যাবো, বেশ মরে ভূত হলাম, আমার লাইফ স্প্যান শেষ হয়ে গেল, আমার ডেথ স্প্যানও আছে, ডেথ স্প্যান মরে ভূত মরে তাহলে কি হবে? তখনই গল্পটা লেখার সময় ভূত যখন মরে যখন ট্রানজিশন হচ্ছে তাহলে ভালোই হোক।
আচ্ছা আচ্ছা, সেই জায়গা থেকে ভূত, তাহলে ভূত পরি হোক, মানে ওরকম না একেবারে। তো তা তোমার ক্ষেত্রে আমরা ছোটবেলা বলতো না পরীর মতন দেখতে, পরীর মতন, মানে তোমার এরকম কোনো ধারণা আছে যে পরীর মতন এরকম হয় বা পরীর মতন দেখতে?
পরীর মতন দেখ
দেখতে জয়াকে কিন্তু এখানে যখন কাজ করেছিলাম তখন অন্তত পরিটা পরি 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 পরিটা খুব ইম্পর্টেন্ট নয়। এখানে জয়ার যে বনলতা বলে চরিত্রটা করেছে, ভূতপরিতে বনলতা চরিত্রটা চরিত্রটা না একটা ওই সাতচল্লিশ আটচল্লিশ উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সালের একটা গ্রামের গ্রাম বাংলার মহিলা, তো তার খুব অল্প সাজ থাকবে, কিন্তু একটা টাচ দিলেই খুব বাঙালিয়ানাটা বেরিয়ে আসবে। তো জয়ার পুরো এন্টায়ার মুখ এবং কথা বলার সব মধ্যে খুব বাঙালিয়ানা আছে, তো তো তখন আমাদের মনে হয়েছিল জয়া খুব সঠিক কাস্টিং, যে খুব সহজে ওই মানে একটা বাঙালিয়ানা, পোস্টারে দেখি ঝলমল করলে দেখে বোঝা একটা বাঙালি মহিলা গান। তুমি ভূতপরি পোস্টারটা তুমি যদি সাউথেও ফেলে দাও, ওরা দেখে বুঝবে এটা বাঙালি ছবি।
আচ্ছা, এইটা এইটা আমার মাথায়। জয়ের সঙ্গে তুমি এটা প্রথম কাজ, কিন্তু তুমি ওসিডিতে রয়েছে এবং সম্ভবত আরো একটা কাজ, হ্যাঁ অন্তর্গত।
করেছি কালান্তর বোধহয়।
তো মানে কিছু কিছু ক্ষেত্রে তোমার রিপিট হয়, আর তবে আমার মনে হয় জয়া একটু বেশি রিপিট হলো কি, মানে পছন্দের, হ্যাঁ বেশি সবচেয়ে।
জয়া এখনো, জয়া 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 এখনো অব্দি সবচেয়ে বেশি।
হ্যাঁ, তো কি মনে হয়, মানে আমি অবভিয়াসলি আমি তুলনা করতে বলছি।
না, জয়ার জয়ার সঙ্গে ভূতপরিতে কাজ করার পরে আমার ভূতপরি করতে গিয়ে আমার যেটা মনে হলো, ভূতপরিতে না যেখানে যেখানে আমরা শুট করেছিলাম সেই জায়গাগুলো খুবই রিস্কি জায়গা। মানে এরকম হয়েছে যে সেখানে আহ পঞ্চায়েত থেকে বোর্ড দেওয়া আছে, এখানে সাপ আছে। তো এবার আমাদের ভূতের গল্প, এবার ভূতের জন্য রাতের গল্প, এদিকে জয়া একটা মেয়ে যে খালি পায়ে হাঁটে, ওই রকম জঙ্গলে আহ ভূতপরি খালি পায়ে হেঁটে বেড়াচ্ছে, গোটা ইউনিট জুতো পরে। তো তখন আমি বুঝেছিলাম যে জয়ার একটা নির্ভীকতা আছে, একটা সাহসিকতা আছে চরিত্রের জন্য। এটা যদি থাকে না তো একজন পরিচালকের পক্ষে খুব সুবিধে, কারণ তোমার চরিত্র যদি এই চরিত্রের জন্য ভয়টাকেও জয় করে ফেলে, তা তোমার জন্য খুব সুবিধে তাকে ডিরেক্ট করা। তো জয়ের সঙ্গে কাজ করাটা খুব খুব মানে একজন ডিরেক্টরের পক্ষে ভীষণ ইজি। তো সেই জন্য হয়তো জয়ের সঙ্গে।
তো যেটা জানতে চাইবো, যখন তুমি পেন্ডুলাম করলে, আমার মনে আছে প্রিয়াতে বোধহয় প্রিমিয়ার হয়েছিল প্রবাবলি, তো গেছিলাম, দেখেওছিলাম।
হ্যাঁ,
তো আমি বলবো মিক্স রিয়াকশন থেকেও বলবো কড়া রিয়াকশন অনেক বেশি এসেছিল পেন্ডুলাম নিয়ে। তো সেই সময় দাঁড়িয়ে তোমার ঠিক কি মনে হয়েছিল, যে কারণ অনেকেই মনে করেছিলাম, কিন্তু তুমি তারপরেই বোধহয় ছাড়লে সাংবাদিকতাতে, পরে পরে না তার আরো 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 একটা ছবি রিলিজ আগে ছেড়ে দিয়েছে।
না না, আমি পেন্ডুলাম রিলিজের আগে ছেড়ে দিয়েছি সাংবাদিকতা, তারপরে হ্যাঁ
হ্যাঁ, তো সমালোচনা হয়েছে, সমালোচনা ইন the sense আমি বলতে চাইছি, কারণ সেই সময় আমরা যদি বলি ওই চেঞ্জ অফ যে বলে যে নতুন বা চেঞ্জ অফ একটু অন্য ভাব ভাবনার বাংলা সিনেমা তখনও শুরু হয়নি সে অর্থে। তোমার পেন্ডুলামটা যে সময় তুমি রিলিজ করেছে এবং সমালোচনা হয়েছিল, ভালোই রকম সমালোচনা হয়েছিল, তো that time তোমার কি মনে হয়েছিল? আর এখন যখন জার্নিটা লুক ব্যাক কর বা কিছু, আমি বলছি সমাদৃত হয়েছে যারা করেছে।
না, আমি কিন্তু আমি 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 না আমি খুব সত্য কথা সত্য কথাটা বলা প্রয়োজন। তো সেটা হচ্ছে পেন্ডুলাম আমার প্রথম ছবি, এবং পেন্ডুলাম নিয়ে অনেক সমালোচনা যেমন হয়েছে, আমি সত্যি সেগুলো হয়তো বুঝতে পারিনি বা আমি হয়তো আমি সেগুলো আমি খুব সহমত হইনি, কিন্তু অনেক সমালোচনা হয়েছিল যার সঙ্গে আমি বহু সহমত।
আচ্ছা,
কারণ পেন্ডুলাম আমার প্রথম ছবি, এবং আমার প্রথম ছবি করতে গিয়ে আমি বহু জায়গায় আমার অনভিজ্ঞতার জন্য বহু জায়গায় আমার প্রচুর খামতি, আমি আজকে যেরকম যতবার পেন্ডুলাম দেখি আমি ইকুয়ালি বহু জায়গায় সমালোচনা করব।
কারণ আমি তখন মেকিংটা, আমি আমি কোনো ফিল্ম ব্যাকগ্রাউন্ড নেই, আমি জীবনে প্রথম ফ্লোর, সিনেমা ফ্লোর, প্রথম সিনেমা শুটিং দেখে আমার আমার নিজের ছবি শুটিং এ ফার্স্ট দিন, আমি কোনো ছবি শুটিংও দেখিনি।
আচ্ছা, ওটা ফার্স্ট ডে তোমার নিজের ছবি দেখে শুটিং ফ্লোর।
ফার্স্ট দিন। হ্যাঁ, আমার হ্যাঁ আমার ছবিতে কিরকম ক্যামেরা লাইট দেখতে হয় আমি তাও জানতাম না।
ওকে,
আমার মনে আছে এখনো ডিওপি বলছে ওখানে চার কিলো গেছে, তো আমি চার কিলোটা কি জিনিস, তার বলছে মানে আলো, আচ্ছা কিলো, আচ্ছা বুঝলাম তখন। তো পেন্ডুলাম, পেন্ডুলাম আমার কাছে লার্নিং এক্সপিরিয়েন্স। পেন্ডুলাম করতে গিয়ে আমরা অনেক কিছু শিখেছি, বহু কিছু ভালোও করেছি, স্ক্রিপ্টটা খুব ভালো ছিল, কিন্তু শুটিং এ আমাদের কিন্তু অনেক ফল্ট ছিল, যেই ফল্ট গুলো স্ক্রিনে দেখা গেছে।
কোথাও আমি জানতে চাই, তুমি যদি বললে যে সহজ করে সত্যি কথাটা বলা দরকার, কোথাও মনে হয় তুমি প্রথম ছিলে বলে অনেকে সুযোগও নিয়েছে, কারণ তুমি যে জায়গাগুলো জানো না বা সুবিধা হয়েছে।
এই কথাগুলো এই কথাগুলো আসলে আজকের দিনে কোনো দাম নেই, সুযোগ নিয়েছে। কারণ একজন ডিরেক্টর, অনুরাগের একটা খুব, কাশ্যপের একটা খুব ভালো কথা আছে যে director is important because he knows where to say no.
Right,
ওই ক্ষমতা একমাত্র ডিরেক্টরেরই আছে। আমি যদি সেই ক্ষমতা প্রয়োগ না করে থাকি সেটা আমার খামতি, সুতরাং সেটা অন্য কারোর খামতি।
এখন তুমি সেই ক্ষমতাটা প্রয়োগ করো ভালো। এখন তো
এখন ক্ষমতা প্রয়োগ করতে হয় না, কারণ এখন পুরো এক্সারসাইজটাই অন্য হয়ে গেছে। এখন যেহেতু আমি ক্রাফটটার আমি জানি, সুতরাং আমার যারা ক্রিয়েটিভ ক্রু আছে তাদের সঙ্গে আমার প্রথম থেকে খুব টেকনিক্যাল ডিসকাশন হয়। সুতরাং টেকনিক্যাল ডিসকাশন হলে প্রথমেই সমস্ত প্রি প্রোডাকশন লেভেলেই তোমার সমস্ত কনফিউশন গুলো দূর হয়ে যায়। আর প্রথম ছবির ক্ষেত্রে আমি কিন্তু টেকনিক্যাল রেফারেন্স বুঝতেই পারছিলাম না।
আর জানতে চাইবো যে তোমার কাছে বক্স অফিস কতটা ইম্পর্টেন্ট, এই জন্য বলছি, কারণ যে আমি যদি বক্স অফিস দিয়ে বলি, রেনমোজালি তা অনেকটা সেই দিক দিয়ে যথেষ্ট ভালো, মানে সেই তুলনায় ব্যবসা করেছে অন্য ছবির থেকে তুলনায়।
রক্তরহস্য করেছিল
রক্ত, হ্যাঁ সরি, হ্যাঁ রক্তরহস্য, এটা আমার ভুল, আর রক্তরহস্যও করেছে। তো তোমার কাছে বক্স অফিস কতটা ইম্পর্টেন্ট
বক্স অফিস আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট বক্স অফিস আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট এই জন্যই, তার কারণ খুব আবার সত্য কথা সহজভাবে বলা দরকার যে আমরা এত কিছু কাণ্ড কারখানাটা করছি একমাত্র অডিয়েন্সকে দেখানোর জন্য। নিজের জন্য ছবি বানাবো, এটা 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 একটা কথা আছে, আমরা এই কথাটাকে ভুলভাবে ব্যাখ্যা করি। নিজের জন্য ছবি বানাবো মানে নিজের যেটা ভালো লাগবে সেটাই বানাবো নয়, আমার ভালো লাগাটা দর্শকের সঙ্গে যুক্ত হচ্ছে কিনা এটাকে বলে নিজের জন্য ছবি।
বিশ্বাস করো? মানে কারণ অনেকে মনে করে যে আমার, আমি যেভাবে যে ভাষায় আমি সিনেমা বানাতে চাই, যেটা বলতে বলতে চাই আমি সেটাই বলবো।
এটা না, আমি কাকে বলতে চাই,
হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি অডিয়েন্সকে বলতে চাই, কিন্তু সেটা সেটা অনেকে বলে, তুমি বলছো যে এটা কোথাও একটা ব্লেন্ডিং একটা
এইটাই উদ্দেশ্য, কিন্তু এটাই সবারই উদ্দেশ্য। আমি বলছি শোনো, যেই বলুক তাকেও জিজ্ঞেস করবে, এটা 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 তা এটা বক্স অফিস আসলে বক্স অফিস বক্স অফিস নিয়ে আসলে এতটাই একটা আমাদের ধারণাটা ভেগ, তাই জন্য আমরা বুঝি না।
হ্যাঁ, মানে অনেক বলছি বলে যে আমি বক্স অফিস নিয়ে ভাবি না,
কিন্তু অডিয়েন্স, তোমার যত সংখ্যক অডিয়েন্সকে তুমি মানে পৃথিবী, হ্যাঁ
মানে আমার যদি না আমি সেটা জানতে চাইছি, মানে ধরো তোমার, তুমি মনে করো তোমার দর্শক পাঁচটা কি পাঁচশো, সেটাও সেটা কি তুমি বক্স অফিসের মধ্যে ধরবে?
না, আমি তো বক্স অফিসের কথাই বলছি, আমি
হ্যাঁ আমি সেটা বলছি, কারণ অনেকে বলে যে আমার যদি পঞ্চাশ জন দর্শক দেখে আমার কাছে সেটাই আমার আমার প্রাপ্তি আছে, অনেক, আমি নাম করছি না, কিন্তু
না, আমার কাছে তা নয়।
নয়, আমার কাছে একদমই তা নয়।
কিন্তু সেটা নয়, সেটাই বলবো।
আমার কাছে বক্স অফিস খুব ইম্পর্টেন্ট, কারণ ছবিটা তো মূলত একটা কমার্শিয়াল আর্ট ফর্ম, এটার বাণিজ্যটা খুব ইম্পর্টেন্ট, কারণ ছবি বানাতে অনেক টাকা লাগে, তো এটার বাণিজ্যটা খুব ইম্পর্টেন্ট এক। আর দু নম্বর হচ্ছে বাণিজ্যকে যদি সরিয়েও রাখি, ছবি তো লার্জার দ্যান লাইফ। কেন? কারণ একসঙ্গে দেখা যায়, তাই না? তা নাহলে তো ওটিটি আর বড় থিয়েটারের এই লড়াইটাই চলে যাবে। ছবি তো লার্জার দ্যান লাইফ, একসঙ্গে দেখতে হয়। তো একসঙ্গে দেখা যখন অনেকে দেখে, তার মানে তো ধরেই নিচ্ছ তুমি সমষ্টিকে দেখাচ্ছ। তো সমষ্টিকে যখন দেখাও, তার মানে সমষ্টির সংখ্যাও তোমার কাছে ম্যাটার করবে। তো সমষ্টির সংখ্যাটা ছবির ক্ষেত্রে ম্যাটার করে এবং এটাই কিন্তু ছবির উদ্দেশ্য।
রাইট রাইট তো আমি যদি জানতে চাইবো যে তোমাকে যদি একদম out and out commercial, so so called commercial, আমি আলাদা করছি না, সো কল্ড কমার্শিয়াল বলতে আমরা যেটা বুঝি নাচ গান, এরকম ছবি কি কখনো তোমার করা মাথায় এসছে বা ভাবো
আমি এই এইটাই বলছি, আমি দশ বছর হয়ে গেল, চোদ্দতে পেন্ডুলাম রিলিজ করেছিল, চব্বিশ, দশ বছর হয়ে গেল। আমি এখনো কমার্শিয়াল ছবি বলতে কি বোঝে আমি বুঝি না এই জন্যই, কারণ তুমি যদি আমাকে বলো দাঙ্গাল, আমি বলবো কমার্শিয়াল ছবি।
আলাদা কি বুঝো না?
তুমি যদি বলো পুষ্পা, আমি বলবো কমার্শিয়াল ছবি। তুমি যদি বলো বাহুবলী, আমি বলবো এগুলোই আমার কাছে কমার্শিয়াল ছবি, এই ছবিগুলো আমার দারুণ লাগে, এরকম যদি সুযোগ আসে আমি বানাবো।
বানাবে বা স্ক্রিপ্ট নিয়ে ভাবো তুমি, মানে তুমি তো নিজে স্ক্রিপ্ট ভাবো, তো এরকম নিয়ে ভাবনা চিন্তা কি করেছো একটু?
প্রচুর ভাবনা চিন্তা আমাদের আছে, কিন্তু সমস্যা হচ্ছে এগুলো এত বড় ভাস্ট আমাদের ইকোসিস্টেম, আমি জানি না হবে কিনা,
বাস।
মানে তুমি ভাব, তুমি যদি ভাবো কমার্শিয়ালি ভাব, তুমি খুব ভাস্টলি ভাব।
কারণ স্কেপটা খুব ইম্পর্টেন্ট। মানে আমি বলছি যে তোমার কাছে যেটা আমরা বলি না যে ওই স্পেকটাকলটা খুব ইম্পর্টেন্ট, স্পেকটাকলটা খুব ইম্পর্টেন্ট, মানে বাহুবলী স্পেকটাকলটা খুব ইম্পর্টেন্ট।
রাইট রাইট
জায়গা থেকে যেটা আমরা জানবো যে তোমার সঙ্গে এই গত বছরই গত বছরই শিমুলতলা যখন শুটিং করছিলে তখন অনির্বাণ আসেনি, দেখা হয়েছিল ঘুরতে গিয়ে, তো সেটাও একটা অন্যরকম, আমি বলতে চাই না, আমি সেটটা দেখেছি ওখানে বসে, আমার কাছে ছবিও সেটা আমি কোথাও শেয়ার করিনি, তো আমি দেখেছি, তো সেটাও একটা অন্যরকম হচ্ছে, মানে
না, পক্ষীরাজের ডিম, পক্ষীরা পক্ষীরাজের ডিম আসলে রেনবো জেলির পরের পার্ট তো।
আমি দেখেছি, হ্যাঁ
পক্ষীরাজের ডিম খুবই অন্যরকম একটা ছবি, এবং পক্ষীরাজের ডিমটা মানে আমার খুব কাছের একটা ছবি, তো সেইটা আমার খুব প্রাণপাত করে করেছি।
হ্যাঁ রাইট, আমি সেটাই বলছি। তো ওখানে আবার অনির্বাণ যাকে মানে এই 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 সময়ের অন্যতম সেরা
হ্যাঁ
প্রতিভা হিসেবে ধরা হতো, সেটা কেমন
হ্যাঁ হ্যাঁ,
সেটা কেমন অভিজ্ঞতা তোমার
অভিজ্ঞতা তোমার?
দারুণ। He is fantastic on screen, fantastic.
মানে তোমার এটা তুমি বলবে না এক কথায় বলতে গেলে?
গেলে?
এক কথায় বলতে অনির্বাণ, মানে অনির্বাণের মানে আমরা ওই অভিনয়ের ইয়ে বলি না যে সুতোটা বলি না যে এইটাতেই লাগবে আর কি, মানে ওই হ্যাঁ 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 ওটাই লাগবে।
নোট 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 আমি যদি বলি গানের ক্ষেত্রে যে নোট, শ্রুতি,
হ্যাঁ হ্যাঁ, অনির্বাণ একদম ওটা ওটা ওই ওই যেটা আমাদের ওই শাস্ত্রীয় সঙ্গীতে বলে না যে সুর সুরোপে পাকড়, ওইটা অনির্বাণের খুব, মানে অনির্বাণ নোটটাকে এরকম করে ধরতে পারে, এইটা কিন্তু খুব রেয়ার।
শ্রুতি, হ্যাঁ
Right right. আর আগামী আর কি ছবির?
পক্ষীরাজের ডিম, পক্ষীরাজের ডিমের পোস্ট চলছে, পক্ষীরাজের ডিম আহ হয়তো এবছরই আসবে। আর ওসিডি বলে একটা ছবি করেছিলাম জয়ার সঙ্গে, সেটাও হয়তো এবছরই আসবে।
হ্যাঁ, যেটা জয়ের সঙ্গে, ওটাও আবার অতিরিক্ত একটা অন্য ধরনের।
ওসিডি একদম অন্য ধরনের ছবি, ওটা একদমই বাচ্চাদের ছবি না।
একদমই না, সেটাই বলছি। তো কোথাও মনে হয় যে ভূতপরি তোমার যেমন রেনবো জেলি যেমন ভূতপরির ক্ষেত্রে কি তুমি অনেক বেশি অডিয়েন্স মানে ইনভলভমেন্ট এক্সপেক্ট বেশি করছো, কারণ যেহেতু এটা একটা ফ্যামিলি
আমার আমার মনে আমার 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 আমি ছবিটা অনেকবার দেখলাম তো আমার কিন্তু মনে হচ্ছে এটা অনেক মানে একটা সমষ্টি পরিবারকে নিয়ে দেখলে মজা লাগবে ছবিটা খুব।
এবং কোথাও কি মনে হয় যে বাচ্চাদের জন্য যে বলা হয় যে ছবি কম হয়, এটা কোথাও সেই জায়গাটা শুধু বাচ্চা ছবি ফেললেও ভূত না, ফ্যামিলি
ভূত পরী কি ভূত ছবি নয়, এটা কিন্তু ফ্যামিলি ছবি। আমি বলছি তোমাকে, এটা ফ্যামিলি ছবি, মানে বাচ্চাদের বাচ্চাদের ছবি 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 কিন্তু না, ফ্যামিলি ছবি।
বাচ্চাদের বলে বললো
পক্ষীরাজের ডিম কিন্তু বাচ্চা, মূলত বাচ্চাদের ছবি।
বলতে পারছি
ছবি। তো তুমি একেবারে আড্ডার শেষে চলে এসেছি। তোমার ক্ষেত্রে অ্যাজ এ পরিচালক স্টোরি বলা, মানে স্টোরি বলাটা, দেখানোটা, মানে কোন বিষয়গুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হিসেবে কাজ, মানে ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট তোমার ক্ষেত্রে, মানে যখন তুমি একটা ছবি তৈরি করো কি মানে মাথায় রাখো বা it's mess, এবং তোমার ছবিতে কিন্তু একটা মেসেজ থাকে, আন্ডারলাইন হোক বা যাই হোক, যে তুমি রেনবো জেলি বলো কোথাও, তো সেটাও কি সেটাও কি
visual ভিজুয়াল
কি মাথায় কাজ করে বা গল্প লেখো যখন
আমার গল্প লেখা গল্প গল্প লেখার সময় যেটা মনে হয় সেটা গল্প লেখার সময় মনে হয় যে আসলে আমাদের এই জীবনে, বাস্তবিক জীবনে আমরা অপমান, হেরে যাওয়া এত দেখে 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 জীবনে মানে অভ্যস্ত হয়ে গেছি, তো বড় পর্দায় গিয়ে জিতে যাওয়ার গল্পটা দেখতে ভাল লাগে। এবং আমরা বোধহয় কোথাও জিতে যাওয়ার গল্প শুনতেও ভালোবাসি, যেন সমস্ত মহাকাব্য জিতে যায় শেষে দেখবে। তো আমার জিতে যাওয়ার গল্প বলতে খুব ভালো লাগে।
রাইট? আমি আশা করব জিতে যাওয়ার গল্প এরকম চলতে থাকুক। এবং তোমার তুমি কোথায় দশ বছরের কথা বলছি, যে দশ বছর if you look back, কি মনে হয় কোন কোন ডিসিশনটা মানে খুব ভালো ছিল, বাট মানে কোন ডিসিশনটা তুমি ঠিক নিয়েছিলে যে যার জন্য তুমি আজ এই জায়গায় এসে?
আমি পেন্ডুলাম হয়ে যাওয়ার পরে, পেন্ডুলাম রিলিজের পরে যখন পেন্ডুলাম উঠে যায় হল থেকে, তখন আমি ছবি করবো না বলে একটা স্কুলে পড়াতে চলে গেছিলাম নর্থ বেঙ্গলে স্কুলে, রেসিডেন্সিয়াল স্কুলে, আমি, আপু, আমার স্ত্রী।
পৌঁছেছো?
তো তারপরে আমি ওখানে এক বছর থাকার পরে ডিসিশন নিয়ে যে আমি পারবো না, আমি আবার সিনেমা বানাতে চলে আসি। তো ওইটা আমার মনে হয় এখনো অবধি আমার নেওয়া সবচেয়ে ঠিক ডিসিশন।
একেবারে নিশ্চয়ই। এবং আমার মনে হয় যারা উপরে দর্শক রয়েছে এবং যারা, তারাও চায়, এবং আমরা আমরা সবসময় চাইবো যে নতুন পরিচালক, নতুন অভিনেতারা উঠে আসুক।
দর্শকরা এসে দেখুক, দর্শকদের দেখাটা খুব প্রয়োজন, দর্শকদের দেখাটা।
হ্যাঁ ঠিক, একেবারে একেবারে একেবারে। অনেক অনেক ধন্যবাদ দাদা।
Thank you, thank you.